ওভার টাইম শেষে রমেশবাবু ভাঙা সাইকেল নিয়ে উঠোনে প্রবেশ করতেই। ছেলের অসহিষ্ণু গলা কানে ভেসে এলো বাইকটা কবে আর কিনবে সেই ফার্স্ট ইয়ার থেকে বলতে বলতে গলা ব্যথা হয়ে গেল তবু একটা বাইকের দেখা নেই চার চাকা নয় দু চাকা সেটুকুও দিতে পারো না চাহিদা পূরণ করতে না পারো জন্ম দিলে কেন এভাবে বাসি ঝোলা হয়ে যেতে কারুর ভালো লাগে রমেশ রমেশবাবুর স্ত্রীও ধরলেন ছেলেটা কত দিন ধরে আবদার করছে একটা বাইকই তো সেটুকুও তোমার মুরদে কুলোই না সারা জীবন তো এই দেড় কামরার ভাড়া বাড়িতে কাটিয়ে দিলাম না নিজের কোনো সকাল লাদ পূরণ হলো না ছেলের কোনো উত্তর দিলেন না রমেশবাবু রং চটে যাওয়া শতাব্দী প্রাচীন সাইকেলটা নিয়ে ধীরে ধীরে উঠোন পেরিয়ে ভিতরের দিকে চলে গেলেন পেছন থেকে গিন্নির উষ্মা ভরা কণ্ঠস্বর শুনতে পেলেন এমন দোকান কাটা বেহায়া লোক জন্মে দেখিনি বাপু আমি যদি রোজগার করতাম খোকার সমস্ত চাহিদা অবশ্যই মেটাতাম দশটা নয় পাঁচটা নয় একটা মাত্র ছেলে তার চাহিদা মেটাতে এত অনিহা কেন বাপু উনিশ বছরের খোকার চাচা ছোলা গলা শোনা গেল বাদ দাও তোমার বলে বলে মুখ নষ্ট দেবে না দেবে না কিচ্ছু দেবে না সব জমিয়ে রেখে দেবে হাড় কিপটে বুড়ো একটা আঙুল দিয়ে জল গলে না আজ রাতে কি আছে সে রুটি কুমড়োর ঘ্যাঁট কুমড়ো ছাড়া তোর বাপ আনেটা কি যে সোনা সাবর্ণ রেঁধে দেব ও ঘ্যাঁট তোমরাই খেও আমি বাইরে থেকে রুটি ডিম তরকা খেয়ে নেব এই রান্না হওয়ার চাইতে বাড়িতে রান্না না হওয়াই ভালো স্নান সেরে এসে পোড়া রুটি দিয়ে কুমড়োর ঘ্যাঁট মুখ গহ্বরে চালান করতে করতে রমেশবাবু ভাবছিলেন সারা জীবন এত পরিশ্রমের শেষে তিনি কি পেলেন বাবার পড়ানোর ক্ষমতা ছিল না কোনো ক্রমে কেত্রে কুত্রে মাধ্যমিক পড়াশোনায় রীতিমতো ভালো ছিলেন বলে স্কুলে হেডমাস্টার মশাই ওনার পড়ার ইচ্ছে দেখে প্রায় সবটাই ফ্রি করে দিয়েছিলেন মাধ্যমিকের ফার্স্ট ডিভিশন পেলেন যা এই অঞ্চলের কেউ পায়নি দূর দূর থেকে লোক দেখতে এসেছিল মার্কশিটটা আজও সযত্নে রেখে দিয়েছেন কিন্তু কি বা হল আরও পড়ার ইচ্ছে ছিল কিন্তু বাবা সোজা বলে দিলেন এ সংসার আমি আর একার হাতে টানতে পারছি না তুমি যোগ্য হয়েছ ছোট দুই বোনের বিয়ের ব্যবস্থা করা তোমার দায়িত্ব কালই আমার সঙ্গে গিয়ে কারখানার চাকরিতে যোগ দেবে তিনি নতমস্তকে মেনে নিয়েছিলেন প্রতিবাদ করার কথা মনেও আসেনি বাবার উপর একটা প্রচ্ছন্ন অভিমান হয়েছিল হয়তো কিন্তু মুখের উপর তর্ক করার কথা স্বপ্নেও ভাবতে পারতেন না ওনার মাঝে মাঝে মনে হয় সেদিন কি তর্ক করে বাবার কাছ থেকে আরও পড়ার অনুমতি আদায় করা উচিত ছিল তাহলে নিজের আত্মজের কাছে আজ অন্তত এভাবে হেনস্থা হতে হতো না খেতে খেতেই একটা দীর্ঘশ্বাস ফেললেন রমেশবাবু কাজ যখন শিখতে শুরু করলেন তখন মাইনে পেতেন পঞ্চাশ টাকা আজই বা কত পান সংসারের হামুক বোঝাতে বোঝাতে মাসের শেষে ধার করা ছাড়া উপায় থাকে না চাকরি পাওয়ার পর ছোট দুই বোনের বিয়ে দিতে গিয়ে চারপাশে এত ধার করতে হয়েছিল যে সে ধার সর্দিতেই বছর দশেক লেগেছিল ততদিনে মায়ের আবদারে নিজেকেও বিয়ে করতে হয়েছে খোকাও হয়েছে নিজের জৈবিক চাহিদাও কি ছিল না তবে বাবার মতো ভুল তিনি করেননি একটার বেশি দ্বিতীয় সন্তান নেননি তবুও কি তিনি খোকার চাহিদা পূরণে সক্ষম হয়েছেন যুগের বোধ এই রীতি আগের প্রজন্ম কোনো দিনই পরের প্রজন্মের মন পড়তে পারে না কিন্তু বাইকের টাকা তিনি কোথা থেকে জোগাড় করবেন খোকার কলেজের ফিস বাড়ি ভাড়া ইলেকট্রিক গ্যাস ওষুধ সংসার খরচা সামলে ত্রিশ হাজার নগদ আসবে কোথা থেকে তিনি একবার দাম করতে ঝকঝকে শোরুমে ঢুকেছিলেন দামটা জেনে এসেছেন ইএমআইয়ের অঙ্ক ইএমআইতে কিনলে মোট দামের উপর হাজার চার পাঁচ বেশি পড়বে তার উপর আছে ডাউন পেমেন্টের অঙ্ক কোথায় পাবেন এতগুলো টাকা দুশ্চিন্তায় সারা রাত ঘুমোতে পারলেন না রমেশবাবু একটু আগে ভাগে কারখানায় আসা রমেশবাবুর অভ্যেস পয়সার অভাবে বাড়িতে খবরের কাগজ নেওয়া সম্ভব হয় না কারখানায় আসা কাগজখানায় তিনি খুঁটিয়ে খুঁটিয়ে পড়েন আজও পড়ছিলেন হঠাৎই আজকের কাগজখানাকে তার দেবদূত বলে মনে হল কাগজখানাকে পকেটে নিয়ে তিনি কারখানার গেট থেকে বেরিয়ে পড়লেন দারোয়ান পিছনে ডাকল কি রমেশবাবু শরীর খারাপ নাকি কোথায় যাচ্ছেন রমেশবাবু মাথা নাড়লেন তার মানে হ্যাঁও হতে পারে নাও হতে পারে তিন দিন বাদে একটা নতুন মোটর সাইকেল সঙ্গে নিয়ে রমেশবাবু বিকেলবেলা ভাড়া বাড়িতে ফিরলেন ততদিনে পাড়াপড়শি সবাই ধারণা করে নিয়েছে যে রমেশবাবু আর এই পৃথিবীর বুকে নেই গিন্নির গঞ্জনা সহ্য করতে না পেরে প্রাণ বিসর্জন দিয়েছেন তাকে সশরীরে ফিরতে দেখে ভাড়াবাড়ি সবাই হৈহুল্লোর করে উঠল পাশে দাঁড় করানো বাইকটা লক্ষ্য না করেই গিন্নি ঝামটা দিয়ে বলে উঠলেন আবার এখানে ফেরার কি দরকার ছিল শুনি যেখানে আহ্লাদ করতে গেছিলে সেখানেই তো চিরকালের জন্য থেকে যেতে পারতে কোনো উত্তর না দিয়ে বললেন খোকা তোর বাইক যে মডেলের নাম বলেছিলি সেটাই এনেছি ধীর পায়ে ঘরের ভেতরে যেতে যেতে শুনতে পেলেন খোকার বিরক্তি ভরা কণ্ঠস্বর হুম বাইক এনে দিয়ে একেবারে মাথা কিনে নিয়েছে তিন দিন ধরে আমাদের অমানসিক ভোগান্তির কে দাম দেবে থানা পুলিশ হাসপাতাল মর্গ বলে গেলেই হতো তিন দিন বাদে ফিরব বরাবরের রমেশ রমেশবাবু উত্তর দিলেন না কেবল ও ঠোঁটের কোণে কান্না মেশানো হাসির ছবি ফুটে উঠল এত ধকল কি আর আতপেটা খাওয়া শরীর সহ্য করতে পারে কয়েকদিনের মধ্যেই কারখানায় কাজ করতে করতে অসুস্থ হয়ে পড়লেন রমেশবাবু উনি কোম্পানির মালিকের আস্থা ভাজন লোক বহু বছর এই কারখানায় কাজ করেছেন মায়াবশত মালিক ওকে হাসপাতালে নিয়ে গেলেন একটা কিডনি নেই শুনে তিনি তো অবাক প্রচন্ড জোরাজুরি করতে করতে রমেশবাবু বললেন তিনি ছেলের বাইকের চাহিদা পূরণ করতে নিজের কিডনি বেঁচে দিয়েছেন মালিক নিজের ট্যাক্সি চাপিয়ে রমেশবাবুকে বাড়ি পৌঁছে দিলেন পনেরো দিনের ছুটি মঞ্জুর করে ওনার স্ত্রীর হাতে কিছু টাকা দিয়ে সব ঘটনা খুলে বললেন ফলটল খাওয়াবেন শরীরের একটু যত্ন নেবেন রোগা ভোগা শরীর তাই এই বয়সে শরীর নিতে পারলে হয় কোম্পানির মালিক নিজে বাবাকে পৌঁছে দিতে এসেছেন শুনে সমীর বাইরে দাঁড়িয়েছিল মালিকের বলা সব কথাই ওর কানে গেছে ওর মনে হলো ভাঙা পাচিলের হেলান দিয়ে দাঁড়ানো লাল কালো চকচকে বাইকটা ওর অপদার্থতার কথা ভেবে চরম বিদ্রুপের হাসি হাসছে